আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম মানে কি বলবো, একটা বিজয় দিবস উপলক্ষে একটা আনকমন সেটের সাথে সেট নিয়ে আমাদের সাথে কথা বলবেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম হলো একটা বেডরুম প্যাকেজ।
বেডরুম প্যাকেজ, খুবই চমৎকার একটা বেডরুম প্যাকেজ দেখাবে জলিল ভাই।
এটার মধ্যে হ্যাঁ বেডরুম প্যাকেজ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের থাকবে, চিটাগাং সেগুন থাকবে।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 100%, খুবই সুন্দর একটা ডিজাইন।
কারণ হলো এখন তো বর্তমানে দর্শক মন্ডলী আমাদের কাছে আমরা তো পাইকারি মাল বেশি, আপনারা জানেন, আমরা তো ডেলিভারি ফ্রি দেই না, এই চাদর ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেয় না।
হ্যাঁ হুম
কিন্তু বর্তমানে মানুষের পাগল বানাইতেছে, জলিল ভাই কিছু না কিছু আমাকে একটা কিছু সুযোগ দেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া উচিত তো, সবাই যখন দিতেছে।
কালকে রাত্রে আমাকে এক ভাই কমেন্ট করছে, আবার কথাও বলছে, জলিল ভাই আমার একটা বেডরুম প্যাকেজ লাগবে, আপনি একটা বেডরুম প্যাকেজ সাজায় একটা ভিডিও দেন, আমার মতন অনেক প্রবাসী মানুষও আপনার কাছ থেকে নিবে, কিন্তু আপনার কথাবার্তা ভালো, আপনার জিনিস ভালো, সব দিক দিয়ে মানে ওনার চিন্তাটা করে বাদে চিন্তা করলাম ঠিক আছে ভাই আপনি যত বলছেন কালকে এই ভিডিও দেবো, তিনটা চ্যানেলে যাবে, একটা হলো আকাশ ফার্নিচারের চ্যানেল, আর একটা হলো সালাউদ্দিন ভাই ব্লগ, আর একটা হলো রেট্রোকোনা ব্লগ।
আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ, নেত্রকোনা ব্লক,
তিনটা চ্যানেলে এই প্যাকেজটা যাবে। যারা অর্ডার করবেন অতি তাড়াতাড়ি, মানে খুবই তাড়াতাড়ির মধ্যে আপনি অর্ডার করতে পারবেন। আমার এখানে আইসা, হ্যাঁ আমার এখানে আইসা দেখে পছন্দ করে আপনি নিতে পারবেন।
মানে সীমিত সময়ের জন্য এটা নাকি? খুবই চমৎকার একটা বেডরুম সেট।
আজকের যে আকর্ষণটা, শুধু খালি এই বেডরুম প্যাকেজটা নিয়ে কথা বলবো বড় জোর 5-7 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
একটা চার পাল্লা সুকেস
চার পাল্লার একটা চমৎকার মডেলের শোকেস দর্শক, সেগুন কাঠের।
সেগুন কাঠের, আমি আগে দেখাই কি থাকবে।
হ্যাঁ, একটা বেলকনি করা আলমারি, ড্রেসিং টেবিল সেম ডিজাইনের, দুই পাটের একটা আলমারি, চমৎকার একটা ড্রয়ার হবে, এরপরে একটা খাট, খুবই চমৎকার একটা খাট, ম্যাট্রেস সহ একটা খাট, সাইড বক্স দর্শক,
একটা বেলগুনি করা আলমারি, ড্রেসিং টেবিল, একটা হলো আলমারি, একটা ওয়ার্ডরোব, এরপরে একটা খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড বক্স। এই আজকে যেগুলা অনেকেই কয় জলিল ভাই আপনি তো কিচ্ছু দেন না, আজকে এই বেডরুম প্যাকেজটা যে কিনবে ডেলিভারি একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি ডেলিভারি।
এই প্রথম ডেলিভারি দিচ্ছি আকাশ ফার্নিচার থেকে, শুধু খালি এই বেডরুম প্যাকেজটা ফ্রি থাকবে।
এই প্রথম দর্শক আকাশ ফার্নিচার থেকে বেডরুম প্যাকেজটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আকাশ ফার্নিচার বলেন।
আপনার লোকেশনটা একটু ভালো করে বলেন। ঢাকা বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন Keraniganj Konakhola Anwar city, Anwar city.
হ্যাঁ, Anwar city, yes,
Mohammadpur Basila থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
Anwar city, right.
একটাই নাম, একটাই সুনাম, আকাশ furniture, আকাশ ফার্নিচার আজকে যে সেগুন কাঠের প্যাকেজটা যে কিনবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা সাইড বক্স ফ্রি থাকবে।
Akash আকাশ ফার্নিচার, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস সহ ফ্রি দেবে, সাইড বক্স ফ্রি।
দর্শক মণ্ডলী, শুধু খালি এই মাসের জন্য এইটা বিজয় দিবসের উপলক্ষে শুধু খালি এই প্যাকেজটা আমি দিচ্ছি।
ওয়াও, এই মানে বিজয় দিবস, 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এই প্যাকেজটা।
যে ভাই যা লাগে অতি তাড়াতাড়ি অর্ডার করবেন, আপনারা যে অর্ডার করবেন আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি, ম্যাট্রেসও ফ্রি দিচ্ছি, সাইড বক্সও ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই প্রথম যে ভাই কপালে লাগে তাদের জন্যই। আর বিশেষ করে হলো অরিজিনাল এই কথা কন না কেন লেগা কিলো ও ভাই কথা কন না গেলে ডেলিভারিটা ফ্রি দিচ্ছি, কিন্তু আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করিয়া টাকা দিয়ে নিয়ে যাইতে হবে বন্ধু, ঠিক আছে?
ঠিক ঠিক, হ্যাঁ বলেন দর্শক। হ্যাঁ, ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে কি আসবে?
কাস্টমার যে আসবে, যে কোনো কাস্টমার আইসা পছন্দ করিয়া রং বালি সোনার মন মতন করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকা হ্যান্ড ক্যাশ দিবেন, আর অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, আমরা ডেলিভারি ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে কন্ডিশনে একটা থাকবে যে আসতে হবে, আসতে হবে, আইসা আপনি দেখবেন, যাচাই বাছাই করে টাকা পয়সা দিবেন, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা লাগবে না, ফ্রি থাকবে।
এই শুধু খালি একটা কন্ডিশনে আসতে হবে, আমি দিতে পারবো না, দেখে পছন্দ করে নিয়ে যেতে হয়। হ্যাঁ, ফ্রি থাকবে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি সুকেশটা একটু দেখাই।
সুকেশটা একটু দেখান, খুবই চমৎকার একটা সুকেশ, চার পাল্লা একটা দর্শক, খুবই চমৎকার মডেল একটা সুকেশ, ভিতরে গামারি কাঠ থাকবে।
এই যে সুকেশটা একটু সময় আছে, ভিতরে গামারি কাঠ থাকবে,
হ্যাঁ,
এখানে এই যে এদিকে পাল্লা থাকবে, অনেক জায়গা আছে।
ওয়াও, ফাইন, বিশাল জায়গা, বিশাল জায়গা।
এরপরে এখানে পাল্লা আমি খুলতাছি, একটু দেখেন, এটা তিনটা ড্রয়ার থাকবে।
এই যে আরেকটা পাল্লা থাকবে, হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, ডয়ার গুলো যথেষ্ট বড়, তিনটা ডয়ার থাকবে।
এই যে আমি খুলে দেখাচ্ছি, তিনটা ড্রয়ার থাকবে।
হ্যাঁ, ফাইন ফাইন,
ভিতরে কাঠগুলো খুবই চমৎকার মডেলে, ঠিক আছে?
খুবই চমৎকার মডেল দর্শক, A to Z।
আপনি দূর থেকে জুম করেন, হ্যাঁ লো অবস্থা আছে।
হ্যাঁ, এখানে বার্নিশ ছাড়া র অবস্থায় আছে, যা দেখছেন তাই।
আপনারা যখন আসবেন এইভাবেই দেখতে পারবেন, দেখে খুললে খুললে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ, গামারি কাঠ, ভিতরে থাকবে গামারি কাঠ।
ভিতরে এটা গামারি কাঠ থাকবে, গামারি কাঠ থাকবে।
হ্যাঁ, নকশা খুবই চমৎকার একটা নকশা।
আর উপরের যে নকশাটা, সেম নকশা, খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ সকলেরই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাইন।
এই একটা হলো সুকেস।
সুকেস, এই হলো একটা সুকেস, একটু দেখানো হলো।
তারপরে ড্রেসিং টেবিল, দর্শক মণ্ডলী আপনারা একটু ফলো করেন যে ড্রেসিং টেবিলে কি দিচ্ছি।
এখন ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল। হ্যাঁ, ওয়াও, ফাইন ফাইন, আলমারি ড্রেসিং।
এই যে আলমারি ড্রেসিং টেবিল, এখানে তালারও দিছি 170 টাকা দামের তালা, এখানে বেলগুনি করা, এখানে চুরি রাখার হ্যাঙ্গারও আছে, এই যে চুরি রাখার, এখানে আবার তীর তালা আছে, এটা আপনার এই তালা লাগবে না, এটা দিয়ে চলবে।
হ্যাঁ, আচ্ছা, মানে কোয়ালিটি ফুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আবার ওটা হয়ে যাবে, খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে নিচে ইচ্ছা করলে আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন, এখানে অনেক বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডয়ার, খুব চমৎকার একটা ডয়ার।
এদিকে হলো পাল্লা,
হ্যাঁ, পাল্লা, আর একটা বড় সাইজের একটা ডয়ার আছে।
এই যে একটা ডয়ের,
হ্যাঁ,
বাইরে বাইরে, এই যে ডয়ের, এটা মানে ইচ্ছা করলে কাপড়ও রাখতে পারবেন।
খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, ফাইন।
খুবই চমৎকার মডেল, আলহামদুলিল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ, এই যে একটা আলমারি, দুই পাল্লার একটা চমৎকার মডেল আলমারি, সেম ডিজাইনের।
এরপরে আলমারি দুই পাট, এই যে দুই পাটের, এই যে আলমারি, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, ঠিক আছে?
ওয়াও, ফাইন, খুবই সুন্দর, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। হ্যাঁ,
এখানে আবার কুর্তাকার শাড়িটার রাখবেন, হ্যাঙ্গার, উপরে হ্যাঙ্গার আছে, এখানে ডয়ের তালাটা ইয়া করতেছি না।
সারি সারি রাখা যায়। হ্যাঁ, ফাইন, খুবই সুন্দর। ডয়ার আছে, হ্যাঁ, সিকিউরিটি লক।
আর এই পাল্লাটা দেখেন 1 ইঞ্চির ওভারে, 1 ইঞ্চির ওভারে আছে।
হ্যাঁ, 1 ইঞ্চির ওভারে, খুবই সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার এই যে এই পাল্লাটা ইঞ্চি ওভার আছে।
চমৎকার একটা আলমারি। 1 ইঞ্চি ওভার, তিনটা টানা, হ্যাঁ খুবই সুন্দর।
টানাটি দেখেন তিনটা করে টানা, ঠিক আছে। এইটা হলো দুই পাটের আলমারি, আর সেম নকশা।
দুই পাটের একটা আলমারি সেম ডিজাইনের।
আবার এখানে নকশাটা দেখেন খুবই চমৎকার, এই পাশের নকশাটা দেখেন খুবই চমৎকার, খুবই গর্জিয়াসের মধ্যে সেম।
আচ্ছা আচ্ছা, ওয়াও ফাইন, হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার। এবং এই নকশাগুলো এই যে শুকেছে মানে সেম ভাবে আছে।
এরপরে এই যে ওয়ার্ডরোবটাও দেখেন, এই যে ভিতরে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার আছে।
এই যে একটা ওয়ার্ডরোব, ওয়াও ফাইন, ওয়ার্ডরোবে পর্যাপ্ত জায়গা, হ্যাঙ্গার আছে, হ্যাঁ
আর এই যে ফাইবার গুলো দেখেন সেগুন কাঠ, মোবাইলটা একটু অফ করে এলো, মনে হয় পাগল হয়ে গেছে একদম, ঠিক আছে।
ফাইবার গুলো 100% সেগুন কাঠ, শাড়ি কাঠ।
আচ্ছা, ড্রয়ারটা খুলে দেখাই, ড্রয়ার দিয়ে অনেকে মনে করতে যায়, এই যে দেখেন ড্রয়ারটা কত বড়, অনেক বড় বড় দেখছেন, অনেক বড় জায়গা, ঠিক আছে।
ও ফাইন, বিশাল বড় বড় ডয়ার, মানে ওয়ার্ডরোবে সাধারণত এত বড় ডয়ার হয় না, হ্যাঁ অনেক বড় ডয়ার, হ্যাঁ ঠিক, হ্যাঁ খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ডরোব, সাইড বক্স, খুবই চমৎকার একটা সাইড বক্স থাকবে সাথে।
চিপা না, আপনি ইচ্ছা করলে কম্বলও ঢুকাইতে পারবেন এটার মধ্যে। এইটা হলো ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, এটা খুবই চমৎকার মধ্যে ওয়ার্ডরোব। এরপরে খাটটা দেখেন দর্শক মন্ডলী, আমাদের সাথেই থাকেন।
হ্যাঁ খাট, হ্যাঁ দর্শক খাটটা দেখেন,
এই যে সেম নকশা, সেম কাজ করা, এটা থাকবে হলো 3 ইঞ্চির মধ্যে কাঁচা কাঠি, এখন আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি আছে।
সেম নকশা, সেম নকশা, খুবই চমৎকার। 3 ইঞ্চি ভিতরে মানে ফিক্স থাকবে 2.5 ইঞ্চি, ইয়েস, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খুবই চমৎকার, সেম পাংখা, মানে সেম ডিজাইন।
আর উপরে যে নকশাটা দেখেন সেম পান, ঠিক আছে। আবার এখন আমি ম্যাট্রেসটা উঠাই, এই যে দেখেন গর্জনের
ম্যাট্রেস উঠায় কি দেখাবেন? গর্জনের প্লাইবোর্ড, দর্শক গর্জনের প্লাইবোর্ড, গর্জনের সরি, হ্যাঁ গর্জনের বিছনা থাকবে, বিছনা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা ডাসা থাকবে, খুবই চমৎকার,
প্লাই না, প্লাই না, খাট, খাট, এটা হলো গর্জনের মাঝখানে দুইটা ডাসা, ঠিক আছে। এই মালটা সম্পূর্ণ 100% চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ
আপনারা আমার এখানে লোক পাঠিয়ে দিবেন, আইসা দেখিয়া প্রয়োজন মতো একটা মেস্তুরি নিয়ে আইসা দেখে নিয়ে যাবে, কিন্তু সমস্যা নেই, ঠিক আছে, কিন্তু সমস্যা নাই।
আচ্ছা খুবই সুন্দর, হ্যাঁ
কিন্তু আমরা ডেলিভারিটা শুধু ফ্রি দিচ্ছি।
ডেলিভারি ফ্রি বিজয় দিবস উপলক্ষে
আর এটা কন্ডিশন ওইটাই, আমার এখানে লোক পাঠাইবেন, আয়া দেখবেন সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি, আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবে।
আইসা দেখা, হ্যাঁ নিয়ে যাবে।
এই পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আইটেম সেগুন কাঠের।
দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা আইটেম থাকবে, ফুল সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের,
এখন প্রাইসের মধ্যে আসেন, ওই 7টা আইটেমের ডেলিভারি ফ্রি নিয়ে 1,80,000 টাকা দাম পড়বে।
1,80,000 টাকা
1,80,000 টাকা বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিব।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
কথাটা বুঝতে পারছেন? সম্পূর্ণ আমি করে দিব, আপনারা মন মতন করে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমি একটা কথা বলতাম জলিল ভাই, অনেক ঠিক আছে, আপনি যে রেটে দিচ্ছেন 1,80,000, একটা খুবই চমৎকার একটা বেডরুম সেট, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু বিজয় দিবস উপলক্ষে দর্শকদের জন্য আরেকটু
কি বলবেন, বলেন বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, যাই যাই ভাই, কুলায় না রে, কুলায় না, মন জানে আর কেউ জানে না। এটা হলো সেগুন কাঠের একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা হলো আলমারি, একটা ড্রেসিং, একটা সুকেস।
হ্যাঁ বুঝছি তো, আপনি যেভাবে দেখাচ্ছেন 100% সেগুন কাঠ, হ্যাঁ সাইড বক্স, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস।
এখন আপনার এই 7টা মাল আপনি কলা গাছ দিয়ে মানে বাদে দেখেন কয় টাকা আসে।
আচ্ছা
যান, আপনি যত কইলেন, আবদার করলেন, সবকিছু বাদ 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আরো 20,000 টাকা কমা দিচ্ছেন, 1,60,000 টাকা।
একবারে 1,60,000 টাকা একটু হাতে রাখলাম আর রাখছিলাম আর কি, কারণ আমি মানুষ টোকানির ব্যবসা করি না, আমি তো ব্যবসা করতাম বসি, শুধু খালি এই বেডরুম প্যাকেজটাই আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি, আর কিচ্ছু মাল দিচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা না, আচ্ছা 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 ঠিক আছে, খুবই সুন্দর। কিন্তু তারপর
1,60,000 টাকা দাম পড়বে এই 7টা আইটেম, গ্যারেন্টি থাকবে এটি আজীবন।
হ্যাঁ আজীবন গ্যারান্টি থাকবে।
যাই দর্শক আমার ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হ্যাঁ বলেন।
আপনি বাবুবাজার মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, Mohammadpur Basila থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
Anwar city, Anwar city,
একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার, আকাশ ফার্নিচার।
Akash furniture, ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি, একটা সাইড বক্স ফ্রি।
এই প্রথম আমি ডেলিভারি ফ্রি দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি, একটা সাইড বক্স ফ্রি।
আচ্ছা এখানে আরেকটা কথা আমার, মানে এটা তো সেট, সেট বাদে যদি কোনো দর্শক, যদি কাস্টমার যদি সিঙ্গেল যেমন দু একটা আইটেম নেয়,
ভাই যা ভাই, সেই আমি ডেলিভারি ফ্রি দিব না, এটা তো ভাই আগের মতো আইসা আইসা দেখে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে।
আচ্ছা ডেলিভারি ফ্রি দেবেন না, কিন্তু ওইভাবে বিক্রি দেখে নিয়ে যেতে পারবে, সেটা ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি থাকবে না।
আর এটা না না না, শুধু খালি এই বেডরুম প্যাকেজটা ডেলিভারি ফ্রি, আর কিচ্ছু না।
খুব চমৎকার কথা, বেডরুম প্যাকেজের জন্য ডেলিভারি ফ্রি, ইয়েস ফাইন।
আর যে ভাই যে ওখান থেকে দেখতেছেন, অবশ্যই যাদের লাগে আপনার সেগুন কাঠ অরিজিনাল যদি লাগে, অবশ্যই আকাশ ফার্নিচারে এই ভিডিওটা আপনি বেশি বেশি দেখবেন, সকলকে ফ্যামিলি নিয়ে দেখবেন যে এটা সঠিক করতেছে না বেঠিক করতেছে। আমরা তো বংবাং ভিডিও করি না, চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলি ভাই নিজস্ব। ডাইরেক্ট দর্শক মন্ডলী, যদি ভিডিওর মধ্যে ভুলভাল কিন্তু কথা বললে থাকি, আল্লাহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ। চমৎকার একটা বেডরুম সেট মাত্র 1,60,000 টাকায় পাচ্ছেন। যে যত তাড়াতাড়ি আসবেন তার।